Hello everyone, welcome back to my channel Lila official. I hope তোমরা সবাই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো দেখো ভীষণ লাইন, লাইন দেওয়ার পর finally দেখো আমাদের এন্ট্রি। তো চলো আমরাও ঠাকুর দেখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলে এসেছি মা, বোন, আমি, বাবা আর আমার মেয়ে। আর মামামের তো একটা অভ্যেস আছে কোলে উঠে সারা জায়গায় ঘোরার। তো চলো ঠাকুরটা দেখো। তো finally আমরা ঠাকুর দেখে কিন্তু বেরিয়ে পড়েছি মেলায়। আর ঠাকুরটা দেখে যেটা তোমাদের সঙ্গে বলার আছে সেটা হচ্ছে পুরাকালের মানে কৃষ্ণ যা যা করেছিল সেটাই আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয় প্রতিবারের মতো, এবারও সেটাই করেছে। তো এবার আসলো মামামের পালা, মামাম কোনটা চড়বে মামাম এখনও ডিসাইড করতে পারছে না। তো এটাতে চড়তে বললাম, চলো দেখি মামাম কি চড়ে। তো ও finally ঠিক করে ফেলেছে। তো চলো দেখো। প্রচুর লাইন দিয়ে ঠাকুর দেখাও হলো, মামামের চড়াও কমপ্লিট হলো। আর আমার দেখো কি ভাবছো আমি টিপটা বাড়ি থেকে পরে এসেছি? না না, ঠাকুরের ওখান থেকে আমাকে পরিয়ে দিয়েছে, কারণ আমি তো কপালে টিপ পরি না। তো সেখানেই ফাঁকা পেয়ে একদম যত্ন সহকারে জায়গা মতো পরিয়ে দিয়েছে। তো ভীষণ খুঁতখুত করছিল মনটা। তো চলো ঠিক আছে।
দেখো finally চলে আসলাম টুকটাক পেট পুজো করতে। তো দেখো দই ফুচকা, মেলায় এসেছি, দই ফুচকা খাবো না তো এটা তো একদম মাস্ট খাবো, আর মাম্মাম তো খাবেই। তো দেখো আমরা সবাই এক প্লেট করে নিয়ে নিয়েছি। তো চলো কিছু ঘুরে ঘুরে কেনা যাক, মেলায় এসেছি আর ঘুরে ঘুরে দেখে কিছু কিনবো না সেটা কি কখনো হতে পারে? তো চলো কি কিনি না কিনি সেটা তো আর এখানে শেয়ার করতে পারবো না। তো এই দোকানটার দিকে আমার ভীষণ ভাবেই চোখ গিয়েছিল, কিন্তু আমি তো যেহেতু এখান থেকে বাপের বাড়ি যাব, তো তাই জন্য আর কিছুই নেওয়া হয়নি। তো তারপরে finally চলে আসলাম মেলার বাইরে থেকে বিরিয়ানি নিয়ে বাড়ি। আর তারপরে দেখো কিছু ফলও নিয়ে নিয়েছি। আর মামাম তো এসে মামামের দুষ্টুমি স্টার্ট, মামা বাড়ি আসলে তো মামামের আর খুশির সীমা থাকে না। তো দেখো মা কিন্তু অনেক কিছুই কিনেছে, ঘরের জিনিস টুকটাক, আর আমিও অনেক কিছু কিনেছি। অনেক কিছু কিনেছি বলতে মামামের আর আমার তো কিছু কিউট কিউট জিনিস কিনেছি, ওটা আমার কালেকশানের মধ্যে সবসময় থাকে, কিউট কিউট দিকেই চোখটা আমার যায়। তো আমি আমার জন্য কিনি আর বা মামামের জন্য কিনি, আমরা দুজনই তো মেয়ে, এটা একটা ভীষণ বড় ফায়দা, মানে দুজনেই পড়তে পারি, তো ভীষণই মানে এটা একটা খুব প্লাস পয়েন্ট। তারপরে দেখো মামামের জন্য একটা কানের এটা নিলাম, কারণ আমারটা নিয়েও খুব টানাটানি করে, তো অত ভালো কোয়ালিটি নয় আমার মতন, কারণ আমি তো কোনো মেলা থেকে কিনিনি, আমি মল থেকে নিয়েছিলাম। তো যাই হোক কালারটা ভালো পেয়েছি ওই জন্য নিয়ে নিলাম। আর মামামের এই যে মাথায় যে ক্লিপগুলো দেখছো এগুলো আমি প্রচুর কালেকশান নিয়েছি। তো তারপরে finally দেখো বিরিয়ানি খাওয়ার পালা চলে আসলো। তো দেখো ভীষণ ঠান্ডা, আমি বাইরে থেকে খেয়ে ঘরে চলে আসলাম, এবার ড্রেস চেঞ্জ করব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নতুন ব্লগে, আজকের মতন টাটা, প্লিজ সাবস্ক্রাইব।